আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, অনেকেই যারা ফার্মেসিতে চাকরি করে বা ফার্মেসির কাজ শিখতে চায় তারা জানতে চান যে কিভাবে আমি সহজে prescription serve করতে পারবো। তাদের মধ্যে আবার অনেকেই একটা প্রবলেমে পড়ে, সেটা হলো ডক্টরের হাতের লেখা সহজে বুঝতে পারে না। ফার্মেসির কাজ আমরা কিভাবে সহজে শিখতে পারি এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে 15 মিনিটের, সেটা অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখবেন। দ্বিতীয়ত আমার আরেকটা ভিডিও দেওয়া আছে সহজে কিভাবে আমরা prescription serve করতে পারি, এই ভিডিওটাও দেখবেন। তবে স্পেসিফিক ভাবে বেশি মানুষ জানতে চায় যেটা, সেটা হলো ডক্টরের লেখা বোঝা যায় না, এতে করণীয় কি। তো আমার আজকের ভিডিওর টপিক সেটাই। আমি মোট আজকে 5টা স্টেপ বলবো। এই স্টেপগুলোর মাধ্যমে আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন ডক্টরের হাতের লেখা বোঝার জন্য আমাদের করণীয় কি। জরিপ করলে দেখা যাবে বা বিভিন্ন জরিপ অনুযায়ী অনেক সময় আমরা দেখতে পাই যে প্রতি বছর প্রায় ডাক্তারদের হাতের লেখা খারাপ হওয়ার কারণে একটা নির্দিষ্ট সংখ্যক রোগীরা মৃত্যুবরণ করে। এখন আমরা বলতে পারি যে এই সংখ্যাটা যদি আমাদের কাছে কম মনে হয়, যে অ্যাক্সিডেন্ট করেও তো অনেক মানুষ মারা যায়, বিভিন্ন জটিল রোগে তো অনেক মানুষ মারা যায়, তো মানুষ মারা যায়, অন্যান্য খাতেও প্রচুর পরিমাণে মানুষ মারা যায়, কিন্তু ডক্টরের হাতের লেখার অবহেলার কারণে যদি রোগী মারা যায় এটা কিন্তু অ্যাভয়েডেবল, অর্থাৎ এটা আমরা অ্যাভয়েড করতে পারি সচেতনতার মাধ্যমে। তো যেটা আমরা অ্যাভয়েড করতে পারি সেটা অ্যাভয়েড করে যদি আমরা রোগীর মৃত্যু কমাতে পারি, সেটা তো আমাদের জন্য শুধু উচিত পর্যায় না, এটা একটা জরুরি পর্যায় বা জরুরি আমাদের জন্য। তো যাই হোক, ডক্টররা যদি সবাই ভালোভাবে prescription করতো, লেখা স্পষ্ট হতো, তাহলে হয়তো আমার আজকের টপিকটা নিয়ে আলোচনা করার প্রয়োজন পড়তো না। তো কথা না বাড়িয়ে আমরা স্টেপগুলোতে চলে যাই। প্রথম স্টেপ এবং প্রধান যে স্টেপটা ডক্টরের লেখা বোঝার ক্ষেত্রে, সেটা হলো একই ডক্টরের prescription বারবার দেখতে পাওয়া বা দেখা। এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম। একজন লোক দিনাজপুরের ডক্টর দেখিয়ে সে ঢাকায় গিয়ে ওষুধ নিচ্ছে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা কমই হয়। তো এরকম হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিন্তু না। একজন এক জায়গায় ডক্টর দেখিয়ে তার পরিচিত কোনো ফার্মেসিতে ওষুধ নিতেই পারে সে অন্য জায়গা থেকে। তবে ডক্টরের হাতের লেখা খারাপ হওয়ার কারণে সেক্ষেত্রে ভুল prescription সার্ভিং হতে পারে এখানে। তো আমি প্রথম যে স্টেপটা বললাম, একই ডাক্তারের prescription বারবার সার্ভ করার ফলে একটা ওষুধ যেটা অন্য একটা দূরের ফার্মেসির কেউ দেখলে এমনও হতে পারে যে সে 100% এর মধ্যে 1%ও বুঝতে পারতেছে না সেটা কোন ওষুধ, কিন্তু যে ফার্মেসিতে সেই ডক্টর prescription serve করে করে অভ্যস্ত তারা কিন্তু দেখা মাত্রই বুঝে ফেলবে। এজন্য আমি বললাম যে prescription সার্ভের বা ডক্টরের লেখা বোঝার ক্ষেত্রে প্রধান হাতিয়ার হলো এমন একটা হাসপাতালের পাশে আমার ফার্মেসি, যে হাসপাতালের ডক্টররা রেগুলার বসে এবং তাদের prescription আমি রেগুলার সার্ভ করি। তখন দেখা যাবে 2-1 মাসের মধ্যে আমার সব ডক্টরের prescription সম্পর্কে আইডিয়া হয়ে যাবে এবং তাদের হাতের লেখা সম্পর্কে আমার আইডিয়া হয়ে যাবে। তো এক্ষেত্রে সমস্যাটা সেটাই বা লিমিটেশন সেটাই আমি যেটা বললাম যে আপনি যদি দিনাজপুরে বসে ঢাকার ডক্টরের prescription serve করতে চান তাহলে আপনি প্রবলেমে পড়বেন। 2 নম্বর যে স্টেপটা, যেটার জন্য আমাদের একটু সাধনা দরকার, সেটা হলো প্রচুর পরিমাণে ওষুধের ব্র্যান্ড নেম জানা এবং ডোজ সহকারে, অর্থাৎ কত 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 এমজির হয়, কত কত এমএল এর হয়, এই জিনিসগুলো সহকারে জানতে হবে আপনাকে। প্রচুর পরিমাণে ব্র্যান্ড নেম অর্থাৎ কোম্পানির দেওয়া নাম। আপনার মাথায় যখন অনেকগুলো ব্র্যান্ড নেম থাকবে তখন কিন্তু আপনি একটা জিনিস দেখলে আপনার ব্রেইন কিন্তু তখন মেলানোর চেষ্টা করবে। তখন যখন আপনার ব্রেইনের তথ্য ভান্ডারটা সমৃদ্ধ থাকবে ব্র্যান্ড নেম দিয়ে, তখন কিন্তু সহজে আপনি মিলাইতে পারবেন যে এটা এই ওষুধ, বা সহজে ধরতে পারবেন। যদি আপনার মাথার মধ্যে ব্র্যান্ড নেমের ভান্ডার কম হয়, তাহলে কিন্তু আপনি prescription serve করতে পারবেন না সহজে। এটা হলো দ্বিতীয় স্টেপ এবং এটা অন্যতম একটা প্রধান কারণ আমরা ভালোভাবে prescription serve করতে না পারার। 3 নম্বর স্টেপটা আপনাকে বুঝতে গেলে আরেকটু চৌকস হতে হবে, অর্থাৎ একটা প্রেসক্রিপশনের একটা ওষুধ বোঝার জন্য আপনি অক্ষরগুলো আলাদা করে বোঝার চেষ্টা করবেন। যখন আপনি প্রথম কয়েকটা অক্ষর ভালোভাবে বুঝতে পারবেন, তখন আপনি কিন্তু চাইলে বিভিন্ন অ্যাপসে বা ওয়েবসাইটে সার্চ করতে পারেন। প্রথম 2-3টা অক্ষর দিলেই কিন্তু ওই রিলেটেড আপনার মেডিসিনের নাম কিন্তু নিচে চলে আসবে। তখন আপনি চাইলে সহজে হয়তো বুঝতে পারবেন, এমজি মিলিয়ে হলেও বুঝতে পারবেন যে সেটা কোন মেডিসিন। এক্ষেত্রে যদি আপনি ভালো ওয়েবসাইটের মাধ্যমে সার্চ করেন বা ভালো অ্যাপসের মাধ্যমে সার্চ করেন, শেষের 2-3টা অক্ষরও যদি আপনি বুঝতে পারেন, ওই 2-3টা অক্ষর লিখলেও কিন্তু আপনার ওই রিলেটেড ড্রাগগুলো চলে আসবে। এই স্টেপটা আপনার জন্য একটু কঠিন বা যে কারোর জন্য একটু কঠিন, বাট এইভাবে কিন্তু মেডিসিন খুঁজে বের করা যায়। অর্থাৎ যখন আপনি ওই রিলেটেড মেডিসিনগুলো সামনে দেখতে পাবেন, তখন আপনার মাথায় কিন্তু চলে আসতে পারে, ও হ্যাঁ, এটা তো এই ড্রাগ লিখছে ডক্টর। 4 নম্বর স্টেপে আপনাকে যে দক্ষতা অর্জন করতে হবে সেটা হলো প্রেসক্রিপশনের প্যাটার্ন বোঝা। অর্থাৎ প্রেসক্রিপশনের প্যাটার্ন বুঝেও ডক্টরের লেখা যদি খারাপ হয়, হাতের লেখা, তাহলে আপনি ওষুধটা ধরতে পারবেন কিরকম ভাবে। সেটা হলো একটা ডক্টর কখনো ডাবল ক্যালসিয়াম prescription করবে না। কোনো একটা আইটেম যদি ক্যালসিয়াম পেয়ে যান, তখন আপনি ওই প্রেসক্রিপশনে আর ক্যালসিয়াম আইটেম পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আবার বেশিরভাগ ক্ষেত্রে বা 90% সম্ভাবনা থাকে বা তারও বেশি সম্ভাবনা থাকে ডাবল অ্যান্টিবায়োটিক না লেখার। তো এটা আপনাকে কিভাবে হেল্প করবে? একটা অ্যান্টিবায়োটিক যদি আপনি পেয়ে যান, তখন বাকিগুলা আর অ্যান্টিবায়োটিক হওয়ার সম্ভাবনা থাকে না, তখন আপনি অ্যান্টিবায়োটিক বাদে বাকিগুলা মেলানোর চেষ্টা করবেন। একইভাবে পিপিআই বা গ্যাস্ট্রিকের আইটেম যদি আপনি কখনো অন্য আইটেম পেয়ে থাকেন, গ্যাস্ট্রিকের আইটেম 5-7টা ওষুধের আইটেমের মধ্যে, তখন আপনি ধরে নিতে পারেন যে গ্যাস্ট্রিকের আইটেম আর ডক্টর prescription করবে না, তাহলে বাকি আইটেমগুলো আর গ্যাস্ট্রিকের হওয়ার সম্ভাবনা নাই। তো তাহলে এরকম prescription প্যাটার্ন বুঝেও কিন্তু অনেক সময় শর্টিং করা যায়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক, গ্যাসের আইটেম, ক্যালসিয়ামের আইটেম এগুলো বাদ দিয়ে বাকিগুলো তখন আপনি সার্চ করবেন বা মেলানোর চেষ্টা করবেন। অনেক সময় এমজি দেখেও কিন্তু আমাদের বুঝতে হয় বা শিওর হতে হয় যে এটা এই ওষুধ। 5 নম্বরে এবং সবচেয়ে জটিল যে স্টেপটা বা আপনাকে বেশি চৌকস হতে হবে, সেটা হলো একটা ভালো প্রেসক্রিপশনে বা পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনে রোগীর সমস্যাটা কিন্তু দেওয়া থাকে। ডক্টররা ডায়াগনোসিস করে রোগীর সমস্যাটা বাম পাশে লিখে থাকে। তো ওই সমস্যার সাথে রিলেট করে যদি আপনি মেডিসিনগুলো বোঝার চেষ্টা করেন যে এগুলো কিসের কিসের মেডিসিন দিতে পারে ডক্টর বা কোন কোন জেনেরিক বা ড্রাগ ডক্টর লিখেছে, এই জিনিসটা যদি আপনি উপলব্ধি করতে পারেন বা ধরতে পারেন, তখন কিন্তু আপনার প্রেসক্রিপশনটা বোঝা সহজ হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই চৌকস হতে হবে। তো এই 5টা স্টেপ কিন্তু আপনি ফলো করতে পারলে বা এই 5টা স্টেপেই মূলত একটা prescription বোঝা বা হাতের লেখা খারাপ এরকম ডক্টরের prescription বোঝার জন্য যথেষ্ট। আরো অন্যান্য পারদর্শিতাও আপনাদের মধ্যে থাকতে পারে বা কারো নলেজে থাকতে পারে, বাট আমার নলেজ অনুযায়ী এই 5টা স্টেপ যদি আপনি নিজেকে দক্ষ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই একজন ভালো prescription সার্ভার হবেন। তো এখানে যে জিনিসটা আমি বলতে চাই যে ডক্টর পেশাটা অত্যন্ত মহৎ একটা পেশা এবং এই পেশার মহতি বা এই পেশাটাকে মহৎ রাখার জন্য আপনাকে রোগীর দিকটা বেশি বিবেচনা করতে হবে বা আপনার মূল ফোকাস হবে রোগী সুস্থ হয়ে ওঠা। এর প্রেক্ষিতে যদি আপনার কলম সঠিকভাবে না ঘোরার ফলে বা আপনার কলম ঘোরানোর সময় একটু হেসকারি দেওয়া, হেসকারি আমাদের গ্রামের ভাষা বলে, যাই হোক একটু খামখেয়ালিতা হোক বা নিজের পাণ্ডিত্য বোঝানোর জন্য হোক বা যে কারণে হোক আপনি যদি খারাপ করে লেখেন, কোনোভাবে প্রেসক্রিপশনটা লিখে ফার্মেসির লোকদের উপর ছেড়ে দেন, তাহলে কিন্তু সেই রোগীটার আপনি পুরোপুরি ভালো চাইলেন না। এর ফলে সেই রোগী সুস্থ হয়ে ওঠার পরিবর্তে তার হিতে বিপরীত হওয়া, অর্থাৎ মৃত্যু পর্যন্ত যাওয়ার জন্য এই খামখেয়ালিতাটা যথেষ্ট হতে পারে। এজন্য নিজের রোগীর সংখ্যা কমিয়ে হোক বা ফিনান্সিয়াল দিক বেশি না দেখে হলেও যেভাবেই হোক না কেন রোগীর দিকটা গুরুত্ব দেওয়ার জন্য আমাদের প্রেসক্রিপশনের লেখার সময় মনোযোগী হওয়া উচিত। কারণ আপনার প্রেসক্রিপশনটা একজন ভালো ফার্মাসিস্টের কাছে নাও যেতে পারে। আমাদের দেশে কিন্তু ফার্মেসি ম্যানেজমেন্ট এতটাও উন্নত না। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।